মাছ চাষি ভাই ও বন্ধুদের জন্য দারুণ সুখবর নিয়ে এলো রংধনু মৎস্য নার্সারি। কেননা রংধনু মৎস্য নার্সারিতে দুই হাজার পঁচিশ সালে উৎপাদিত হচ্ছে লাভজনক মাছের পোনাগুলো। রংধনু মৎস্য নার্সারিতে আপনারা পাবেন সকল প্রকার লাভজনক মাছের পোনা, যেমন তারাবাই মাছের পোনা। আপনারা জানেন বাংলাদেশে বর্তমান সময়ে লাভজনক যে মাছ চাষটি রয়েছে তার মধ্যে কিন্তু তারাবাইম সবার শীর্ষে। তারাবাইম মাছ চাষ করে স্বল্প সময়ে বেশ ভালো মুনাফা আয় করা যাচ্ছে বর্তমানে এসে। আপনারা যারা তারাবাইম মাছ চাষ করার জন্য তারাবাইম মাছের পোনা খুঁজছেন, রংধনু মৎস্য নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন তারাবাইম মাছের পোনা। পাশাপাশি যে সকল মাছ চাষি ভাইরা ভিয়েতনামি শোল মাছ চাষ করতে চান তাদের জন্য রংধনু মৎস্য নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন শোল মাছের পোনা। আমাদের এই শোল মাছের পোনাগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই পোনাগুলোকে আপনারা ফিড খাইয়ে চাষ করতে পারবেন। আপনারা বেশিরভাগ মৎস্য খামারি ভাইরাই রয়েছেন যারা তেলাপিয়া মাছ চাষ করেন। আপনারা জানেন তেলাপিয়া মাছ চাষের জন্য কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তাই আপনাদের কথা চিন্তা করে রংধনু মৎস্য নার্সারি সরবরাহ করছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে অল্প সময়ে আপনারা অধিক মুনাফা আয় করতে পারবেন। কেননা টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো অন্য জাতের মনোসেক্স তেলাপিয়ার চেয়ে দ্রুত বৃদ্ধি পায়, যে কারণে অন্যান্য মাছের সাথে একই সময়ে চাষ করেও আপনারা আগে বিক্রয় করতে পারবেন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের আঠাশ দিন হরমোন ডোজ সম্পন্ন করা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, যোগাযোগ করুন রংধনু মৎস্য নার্সারিতে। এই সকল মাছের পোনার পাশাপাশি আপনারা যারা দেশি শিং মাছ চাষ করতে চান তাদের জন্য দেশি শিং মাছের পোনা পাচ্ছেন রংধনু মৎস্য নার্সারিতে। আমাদের হ্যাচারি থেকে উন্নত মানের দেশি শিং মাছের পোনায় ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা এই সকল মাছ চাষের পাশাপাশি অন্যান্য লাভজনক মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। রংধনু মৎস্য নার্সারিতে এই সকল মাছের পোনা ছাড়াও সকল প্রকার মাছের পোনা পাওয়া যায়। আপনারা যারা লাভজনক মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করতে চান, যোগাযোগ করুন এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের হ্যাচারি থেকে দেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।